হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আজ কিন্তু আমার মা তোমাদের জন্য নিয়ে এসেছে একটা শাকের রেসিপি। এখানে আছে হচ্ছে কিছু মটর শাক আর হচ্ছে লাউ পাতা শাক। শাকগুলোকে ভালো করে ধুয়ে দেখো একদম ঝিরি ঝিরি করে কেটে নিচ্ছে। আমার মা না ক্যামেরার সামনে কথা বলতে একটু ভয় ভয় পায় আর লজ্জা লজ্জা পায়, এই জন্য কিছুতেই আর কথা বলাতে পারলাম না। তো যাই হোক, আমি বলে বলে দিচ্ছি আমার মা কিভাবে রান্না করছে, তোমরা খালি দেখতে থাকো। মায়ের হাতের এই শাক একবার যে খাবে সেই কিন্তু দারুণ প্রশংসা করবে, আমার তো ভীষণ ভালো লাগবে। যাই হোক, মায়ের হাতের রান্না বলে কথা। তো দেখো সম্পূর্ণ শাকগুলো কিন্তু ঝিরি ঝিরি করে কেটে নিয়েছে। আবারও বলছি, এখানে আছে হচ্ছে মটর শাক আর হচ্ছে লাউ পাতা শাক, আর থাকছে কালো জিরা সঙ্গে লাউ পাতার বাটা। এই দুটো রেসিপি দিয়েই কিন্তু আজকে আমাদের সকালের খাওয়া দারুণ জমজমাট হবে। সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকো, আশা করছি তোমাদেরও ভীষণ ভালো লাগবে।
কেটে আদর করে তোমারে?
দেখো বন্ধুরা, সবগুলো শাক কিন্তু কাটা হয়ে গেল। ভালো করে শাকগুলো লবণ দিয়ে কিন্তু এইভাবে কচলে কচলে নিতে হবে। ওভেন জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে কড়াইটা গরম করে কড়াইয়ে দিয়ে দিচ্ছে কয়েকটা কাঁচা লঙ্কা চেরা, আন্দাজ মতো সর্ষের তেল। খুব বেশি তেল দেওয়া হয়নি কিন্তু এখানে মাত্র দুই টেবিল চামচ পরিমাণ তেল দেওয়া হয়েছে। সামান্য কালো জিরা। নেড়ে চেড়ে মিনিট দুয়েকের মতন ভাজা ভাজা করে লবণ দিয়ে মাখিয়ে রাখা শাকগুলো জল চিপে চিপে কিন্তু দেওয়া হচ্ছে।
এই যে হয় পারে ভিডিও করতে আবার। আচ্ছা
হম হ্যাঁ, ওকে আমরা সব নাম করে দেয়।
সবগুলো শাক দিয়ে দেখো নেড়ে চেড়ে নেওয়া হচ্ছে।
ভিডিও করতেছে।
ওই যে চ, হয়ে গেছে, চল ভাত হয়ে গেছে।
ভালোভাবে নেড়ে চেড়ে কিন্তু ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত একটু কালচে কালার হয়ে ওঠে, ঠিক ততক্ষণ পর্যন্ত। হলুদ দিচ্ছি।
আন্দাজ মতন হলুদ দিচ্ছি। এই লাউ শাকটা আমি রান্না শিখছি আমার বড় বৌদির কাছ থেকে এই শাক লবণ দিয়া দিছি শাকের মধ্যে, লাউ পাতার শাক।
আন্দাজ মতো লবণ দিয়ে অনবরত নেড়ে চেড়ে আরও কিছু সময় নিয়ে ভেজে নেওয়া হবে, যতক্ষণ না পর্যন্ত শাকের কালারটা হালকা একটু কালচে কালার হয়ে যায় ঠিক ততক্ষণ পর্যন্ত।
কো আল্লাহ রান্তা আজকে সকালের খাবারে আছে
মটর শাক আর লাউ পাতা শাক, আর তার সঙ্গে লাউ পাতা আর কালো জিরা একসঙ্গে বাটা করা হচ্ছে। সেই জন্য দেখো আমার মা কালো জিরাগুলো কিন্তু ভেজে নিয়েছে, আর হচ্ছে লাউ পাতাগুলো ভালো করে ধুয়ে লাউ পাতাগুলো কিন্তু একটু টেলে নিয়েছে তেল ছাড়াই। সঙ্গে কিছু কাঁচা লঙ্কা ভেজে নিয়েছে, তেল ছাড়াই কিন্তু কাঁচা লঙ্কা আর লাউ পাতা একসঙ্গে টেলে নিয়েছে। লঙ্কাগুলো বেটে তারপরে দেখো লাউ পাতাগুলো বেটে নিচ্ছে। যত মিক্সচার মেশিন থাকুক, যে কোনো বাটা না শিলপাটাতেই ভালো লাগে। শিলপাটার এই বাটা আর সঙ্গে এই লাউ পাতার শাক গরম গরম ভাতের সাথে আমাদের আর অন্য কোনো কিছুই কিন্তু লাগবে না। আমার মা এখন দেখো বাটাগুলো বাটছে, আর আমি এখানে শাকটাকে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। শাক ভাজা কিন্তু হয়ে গেছে। মিনিট ছয়েক সময় নিয়ে কিন্তু শাকগুলো ভেজে নিয়েছি। আমাদের শাক রান্না কমপ্লিট। কড়াইতেই রাখবো, কড়াইয়ের থেকে গরম গরম পরিবেশন করব। আর এখন মা হচ্ছে বাটাগুলো বেটে নিচ্ছে। আগে লাউ পাতাগুলো বেটে তারপরে কালো জিরা বাটবে, আর সঙ্গে দিবে হচ্ছে রসুন পেঁয়াজ। আন্দাজ মতো লবণ দিয়ে বেটে নিলেই কিন্তু আমাদের বাটাও একদম রেডি।
হ্যাঁ হুম।
পাতাগুলো বাটা হয়ে গেলে কালো জিরাগুলো দিয়েও কিন্তু বেটে নিয়েছে। আর এখন আন্দাজ মতো লবণ দিয়ে আবারও বেটে নিচ্ছে। খেয়াল রাখতে হবে কালো জিরাগুলো যেন পুড়ে না যায়, বেশি সময় নিয়ে ভাজা যাবে না। এক থেকে দেড় মিনিটের মতন সময় নিয়ে মিডিয়াম আঁচে ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। শাকগুলো ভাজা কিন্তু হয়ে গেছে। এই যে দেখো মিডিয়াম একটু হালকা কালচে কালার হয়েছে, বেশি যেন কালচে কালার না হয়, পুড়ে যেন না যায়। তো শাক ভাজা কিন্তু কমপ্লিট। আমার বাবা কিন্তু পেঁয়াজ রসুন পছন্দ করে না, এই জন্য বাবার জন্য আগে বাটাটা রেখে পরে কিন্তু আমরা এর সাথে পেঁয়াজ রসুন মেশাবো। ওই যে রসুন ভাজাগুলো আছেই, জন্য বাটা রেখে কিন্তু আমার মা দেখো ভেজে রাখা রসুনগুলো দিয়ে দিয়েছে। এখন রসুনগুলো একসঙ্গে বেটে নিচ্ছে। আর কিন্তু একটা মিডিয়াম সাইজের পেঁয়াজও একসঙ্গে কুচি করে দিয়ে মিহি করে বেটে নিচ্ছে। একদম সাদা ভাত কিন্তু রেডি। এই সাদা ভাতের সাথে এই যে বাটা কিন্তু হয়ে গেছে, রসুন পেঁয়াজ ছাড়া আর রসুন পেঁয়াজ দিয়ে তাও কিন্তু নামিয়ে নিচ্ছি।
এই লাউ পাতা শাকের সঙ্গে শুকনো কড়াইয়ে শুকনো লঙ্কাতে অল্প একটু লবণ আর সামান্য একটু তেল দিয়ে মুচমুচে করে ভেজে গরম গরম ভাতের সাথে এই শাক আর বাটা দিয়ে পেট ভর্তি ভাত কিন্তু অনায়াসেই খেয়ে নেওয়া যায়। কোনো রকম পেঁয়াজ রসুন ছাড়াই কিন্তু শাকটা রান্না করা হয়েছে, খেতে দারুণ টেস্টি। অবশ্যই রেসিপি ফলো করে বাড়িতে ট্রাই করো, খেতে কেমন হয় কমেন্টে জানিও। কিন্তু গরম গরম ভাতের সাথে এই বাটা ভর্তা আর হচ্ছে শাক পরিবেশন করা হচ্ছে। আমার বাবাই হচ্ছে সবার প্রথমে খেয়ে টেস্ট করে দেখছে, খেতে কিন্তু দারুণ হয়, তোমরা অবশ্যই কিন্তু টেস্ট করে দেখো। বাবা আগে খেয়ে নিক, তারপরে হচ্ছে আমরা খাবো। খেতে নাকি দারুণ টেস্ট হয়েছে। বাবা দেখো একদম আনন্দ করে কিন্তু শাক আর এই বাটা ভর্তা দিয়ে সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছে।
বাটা ভর্তা হয়ে গেছে।
তো বন্ধুরা অবশ্যই রেসিপি ফলো করে বাড়িতে ট্রাই করো, খেতে কেমন হয় কমেন্টে জানিও। আজ তাহলে এখানেই শেষ করছি। তার আগে বলে রাখছি, আমরা কিন্তু পেঁয়াজ রসুন ছাড়াই শাকটা রান্না করেছি, তোমরা চাইলে পেঁয়াজ রসুন দিয়েও কিন্তু রান্না করতে পারো, তাতেও ভালো লাগে, আবার পেঁয়াজ রসুন ছাড়াও ভালো লাগে। তো দেখা হচ্ছে পরের রেসিপিতে, ততক্ষণের জন্য টাটা।